আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের একটা দেখাবো চমৎকার একটা ভিডিও। ভিডিওটা কন্টিনিউ করেন শেষ পর্যন্ত। এই দেখেন, আমি আমরা প্রবাসের মাটিতে কর্মব্যস্ততার মাঝে টুকটাক সবজি করে থাকি, যেগুলো আমরা নিজেরা খাওয়ার জন্য। এগুলো কিন্তু আমরা খাই আর আমরা বিক্রি করি না, এগুলো আমাদের কপিলও নিয়ে যায় এখান থেকে। এই দেখেন, এগুলো বেগুন করছি, এটা হচ্ছে বেগুন ক্ষেত। এখানে দুই ধরনের বেগুন আছে, একটা হচ্ছে সাদা বেগুন আর একটা আছে কালো বেগুন। কালো বেগুনগুলো কপিলে খায়, ওরা সাদাগুলো খায় না। আরবিরা আরবিরা কালো বেগুনগুলো খায়। কালো বেগুনগুলো কিন্তু অনেক বড় হয়। এগুলা কালো বেগুনগুলো একটা আধা কেজি এক কেজি হয়ে যায়, অনেক বড় বড়। কিন্তু আমাদের এই গাছগুলো তত বড় হয় নাই। গত বছরের গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছিল, এই বছরের গাছগুলো তেমন একটা বড় হয় না। এই দেখেন, এই ফাঁকে ফাঁকে ছোট্ট ছোট্ট লাউ গাছ আছে, অসাধারণ লাউ গাছ, এখনো ফুল আসে নাই। এগুলো হচ্ছে পরের সিজন লাগানো হয়েছে, আগের সিজনগুলোতে লাউ চলে আসছে, অনেক লাউ খাওয়া হয়ে গেছে আল্লাহর রহমতে। এই তারপরে দেখেন টমেটো বাগান, মানে এই একটা ছোট্ট একটা জায়গার মধ্যে বাংলাদেশ সমান প্রায় দুই করা তিন করা হবে, এই জায়গার মধ্যে আমরা সব ধরনের সবজি করি টুকটাক। এই দেখেন গাছে মরিচ আসছে, অনেকগুলো দেশি মরিচ, কিছু দুই দুই পাইপ আছে, এক পাইপ দেশি মরিচ আর এক পাইপ হচ্ছে আমার কপিলের জন্য বড় বড় মরিচগুলা। এগুলো হচ্ছে আরবিরা খাই, এগুলো একটু জাল কম, বড় বড় মরিচগুলো, এগুলোর মধ্যে একটু জাল কম, এগুলো আরবিরা খাই, সেটা হচ্ছে আমার কপিলের জন্য। এই দেখেন সুন্দর মরিচ আসছে। এবার গাছের ফলন তেমন একটা ভালো হয় না, ছোট ছোট। এগুলো হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি বলি, পাতাকপিও বলি। যারা যারা ভিডিওটা কন্টিনিউ করছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এক অপরকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। অন্যের ভিডিওগুলো দেখতে হবে, সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে, ভিডিওগুলো শেয়ার করতে হবে। এগুলো হচ্ছে ধনিয়া পাতা, আর ছোটো ছোটো দেখছেন এগুলো আমি গাজরের বীজ বপন করছি, গাজর, তারপরে শসা। মানে এখানে আমার সব ধরনের, আমার আমাদের কোনো সবজি কিনা লাগে না, এখান থেকে আমাদের সবজি হয়ে যায়, আর বাইরে থেকে সবজি কেনা লাগে না। এই দেখেন টমেটো গাছ, টমেটো আসা শুরু করছে আলহামদুলিল্লাহ, টমেটো বড় হয়েছে। আমার কপিল আজকে আসেও জিজ্ঞেস করছে টমেটো পাকছে নি, আমি কই না এখনো পাকে না, আরো সময় লাগবে। তারপর ওইদিকে আছে এই দেখেন ক্যাপসিকাম আছে এখানে। তারপর ওইদিকে আছে সবজি, আরো সবজি আছে, নানান ধরনের সবজি আছে, কুচু আছে। এই দেখেন গাজর, এগুলা এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গাজর। তারপর এগুলো হচ্ছে সিম। এই দেখেন সিম আমার খুব ফেভারিট সবজি, অনেকগুলো সিম গাছ লাগাইছি কিন্তু ফুল আসছে, এখনো সিম আসা শুরু করে নাই। আশা করি ইনশাল্লাহ সিমও আসা শুরু করবে। এদেশের সমস্যা হলো বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, সেই জন্য ফসল আদি তেমন একটা ভালো হয় না। কিন্তু আমাদের এখানে একটু পানির সমস্যা, তো আমরা মেডিসিনের পানি ব্যবহার করি, এই জন্য একটু ফলন কম হয়। কিন্তু অন্যান্য জায়গায় সবজিগুলো হেভি অসাধারণ সবজি হয় আল্লাহর রহমতে। বৃষ্টি নাই হিসেবে ওই দেশে প্রচুর ভালো ভালো সবজি হয়, ভালো ভালো ফলন হয়। শসাগুলো এমন ধরা ধরে বলার বাহিরে। দেখেন এগুলো সালাদের মতো ব্যবহার করে, আরব দেশে এগুলোকে জিরজির বলে। এই জিরজিরগুলা বা সরিষা পাতার মতো একটা ঘ্রাণ আসে এখান থেকে, একটা স্মেল আসে সুন্দর একটা। এই কাপড় দেখতেছেন সাদা, এই কাপড়ের ভিতরে আমি নতুন করে আবার চারা রোপণ করছি, টমেটো চারা, পেঁয়াজের চারা। এখানে এখান থেকে একটু বড় হলে পরে অন্য জায়গায় স্থানান্তর করব।
এগুলো আমি আমার ফ্রি সময়গুলো এই টুকটাক কাজ এগুলো করি। এগুলো করলে আমাদের আর সবজি কেনা লাগে না, আমার কপিলও নিয়ে যায় এখান থেকে। চমৎকার, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।